আসসালামু আলাইকুম ভাইজান।
এ ডগ। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো ভাই।
আজকের বাজারটা কেমন যাচ্ছে?
এখনো ভাই বাজারে তো লোকজন আসেনি, তো আশা করা যাচ্ছে রৌদ্র আছে, আজকে বাজার ভালো যাইতে পারে।
আচ্ছা, আজকের কত পিস কালেকশন আছে আপনার কাছে?
একুশ ভাই, একুশ পিস,
একুশ পিস। যাক মাশাআল্লাহ, একুশ পিস গরু কি সুস্থ সবল আছে?
সবই সুস্থ সবল ভাই,
আমার দর্শকের জন্য কি ধামাকা অফার থাকবে?
থাকবে ভাই,
সাশ্রয় মূল্যে থাকবে?
থাকবে।
আচ্ছা, আপনি ভিডিওতে যে অফারটা দেবেন পরবর্তী আবার কাস্টমার ফোন দিলে উল্টো পাল্টা বলবেন না তো?
না না ভাই, ওই একই রেট, আরো আসলে পাঁচশো কম নেওয়ার চেষ্টা করবো ভাই,
একই রেট। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যদি গরু দেখতে চাই দেখাতে পারবেন? সকল সুযোগ সুবিধা দিতে পারবেন।
দেখানো যাবে ভাই, সকল ভাবে আছে ভাই।
প্রিয় দর্শক, আরো একটু আমি বলি, আপনারা এই গরুগুলো নিলে আমরা গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দেব এবং হাসিলটা ফ্রি করে দেব। আর কথা বাড়াবো না, এবার মূল ভিডিওতে চলে যাব। প্রথম গরুটা দেখে আসেন। প্রিয় দর্শক, প্রথম গরুটা দেখেন,
ভাই। দাঁতে সাইড দিয়ে হয়েছে, দাঁতে সাইড কান ভাই, সাইড দাঁত ভাই,
চার দাঁতের গরু। আজকের প্রথম গরুটায় চার দাঁতের গরু দেখেন, চুটি এবং শিং মাথা দেখেন।
ছুটি দেখেন ভাই, একদম কোরবানির রেটের গরু।
আচ্ছা, একদম রেডি গরু। প্রিয় দর্শক, একটা রেডি গরু আছে আর সবগুলা খামারি উপযোগী ষাঁড় গরু, কি বলেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, পারফেক্ট গরু। এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা চা দাম ভাই বিরানব্বই, হ্যাঁ নিলে পঁচাত্তর হলে হবে ভাই, নিলে পঁচাত্তর একদম।
বিরানব্বই, পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন শিং মাথা এবং চুটি এবং গঠনটা দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, পরবর্তী যে গরুগুলো দেখাবো প্রিয় দর্শক, সবগুলো খামারি উপযোগী ষাঁড় গরু দেখেন। এটা কোন জাতের গরু ভাইজান?
এটা কুরাস ভাই যান, কুরাস।
কুরাস। কুরাস। এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা চা দাম ভাই একশো পাঁচ, হ্যাঁ নিলে আশি হলে হবে ভাই, আশি একদম।
একশো পাঁচ। বেচা কিনা দাম আশি। এর বয়স কেমন হবে?
এটা মনে করেন আট মাস নয় মাস দশ মাস হাইরেস বাচ্চা দেখেন।
আট নয় মাস। আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গরুটা
এটা দেশি ভাই, হ্যাঁ না না এটা দেশি, পিওর দেশি ভাই, এ বছর পার হয়েছে ভাই।
দেশি। দেশির ভিতরে কি ভাঁজ আছে এটা? আচ্ছা, বয়স কেমন হবে এটা? আচ্ছা, চাওয়া দাম কত চাচ্ছেন?
চা দাম ভাই এটা পঁচাশি, হ্যাঁ
পঁচাশি। আচ্ছা আচ্ছা, পঁচাশির ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, নিলে ভাই একদম ছিয়াত্তর হলে হবে ভাই, এটা ছিয়াত্তর।
দেখেন ছিয়াত্তর। আচ্ছা, লাস্ট ছিয়াত্তরের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর লট নিলে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, আকর্ষণীয় অফার প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, তিন পিস গরু দেখলাম প্রিয় দর্শক। এবার পরে আবার কুরাত জাতের গরু, ব্ল্যাক কালার দেখেন, পাছা এবং সবকিছু দেখেন, এই সাইডটা বরাবর দেখেন।
এটা কুরাস ভাই যান, কুরাস।
আমি ভিডিওতে কোনো জুম করছি না, দেখেন বরাবর শুধু খালি লেভেল টু লেভেল গরুগুলো দেখাবো, ঠিক আছে। এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা চা দাম ভাই পঁচাত্তর, নিলে একদম আটষট্টি হলে হবে ভাই, আটষট্টি
আটষট্টি। আটষট্টির ভিতরে কথা বলার কোনো সুযোগ আছে?
আছে ভাই, প্রত্যেকটারই কথা বলার সুযোগ আছে ভাই, অল্প সীমিত।
অল্প অল্প না বেশি? আচ্ছা আচ্ছা, আচ্ছা, পরবর্তী গরুটা, পরবর্তী গরুটা।
এ নিয়ে ছায়াই ধরো। হ্যাঁ না ভাই, ও ভিডিও বানাচ্ছে ভাইয়ের সঙ্গে অ্যাকুরেট কথা বলতেছে, ওই খামার বাটিরা আসে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা।
এটা ক্রস ভাই, একই জাত দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত হইলে ছাড়বেন?
এটা এটা তেষট্টি হলে বেচা যাবে ভাই।
হ্যাঁ, তেষট্টি।
হ্যাঁ তেষট্টি চাওয়া দাম মনে করেন সত্তর পঁচাত্তর দাম চাবো, তেষট্টি বাষট্টি হলে বেচা যাবে ভাই, বাষট্টি।
চাওয়া দাম তেষট্টি হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন গঠনটা দেখেন, এক জোড়ার গরু দেখেন, শিং মাথা এবং পারফেক্ট। আচ্ছা, পরবর্তী সাহেল, এটা ও দেশি, দেশি, দেশির ভিতরে ভাঁজ আছে দেখেন, দেশের ভিতরে ভাঁজ, তারপরে নাভি কম্বল সবই একদম আচ্ছা সাহেলের কোয়ালিটি, কিন্তু ভাঁজ।
হ্যাঁ সয়াল। হ্যাঁ এটা এটা দেশি গরু ভাই, দেশি দেশি। হ্যাঁ দেশি ভিতরে একটু হ্যাঁ বাজ আছে, ওই নাভি আছে, নাভি আছে, কম্বল আছে। হ্যাঁ
আচ্ছা, এটা এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা এটা ভাই নিলে টাকা দিতে হবে বাহাত্তর হাজার ভাই, দাম চাচ্ছি আশি পঁচাশি, বাহাত্তর হলে বেচা যাবে ভাই।
হুম, বাহাত্তর। আচ্ছা, আশি পঁচাশির গরু বাহাত্তর, বাহাত্তরের ভিতরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে ভাই, প্রত্যেকটারই গরু যেটা যা দাম বলতেছি প্রত্যেকটা দু পাঁচশো এক হাজার সুযোগ আছে,
আর আচ্ছা কম থাকবে। আর কৃষি বিডি চ্যানেল দেখে আসলে
তাহলে আরো বেশি সুযোগ আছে ভাই।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক,
আপনার যদি এসে বলে যে আপনার চ্যানেল ভিডিও দেখে আসছে, তাহলে আরো বেশি সুযোগ আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গরুটা দেশি।
এটা দেশি গরু ভাই, হ্যাঁ দেশি।
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
মনে করেন ভাই এনে যা গরু আছে ওই একটাই দাঁতটা যে করা যা আছে ছয় সাত মাস করে বছর করবে এরকম টাইপের বয়স।
আচ্ছা আচ্ছা
একটা খুব দেশি, খুব সুটামদের, খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা চা দাম ভাই বাহাত্তর, নিলে পঁয়ষট্টি হলে বেচা যাবে ভাই, পঁয়ষট্টি হলে বেচা যাবে।
বাহাত্তর। পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টির গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
আপ
আচ্ছা
এ ওই নিয়ে কানা, ওই নিয়ে কানা, এ বান্ধ, রশি বান্ধ, বান্ধি ওইটি উ দাও। হ্যাঁ ওই গেছে, আমি এসি টানাচ্ছি, দাঁড়াও।
প্রিয় দর্শক আপনারা দেখছেন খামারি উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, পরবর্তী গরুটা কুরাত জাতের গরু।
এটা কুরাস ভাই, হ্যাঁ কুরাস, এটা কুরাস, এটা দেশি না, এটা কুরাস ভাই, দশলা বলে।
প্রিয় দর্শক দেখেন শিং মাথা। আচ্ছা আচ্ছা, এটা দো আসলা, এটা হচ্ছে কত চাচ্ছেন আজকে চাওয়া দাম?
এটা ভাই দাম চাচ্ছি বিরাশি, নিলি আটষট্টি হলে বেচা যাবে, আটষট্টি।
আটষট্টি। আটষট্টির গরু দেখছেন প্রিয় দর্শক, একটু ফাঁকা করে দেন, এই সাইডটা একটু দেখায়। দেখেন প্রিয় দর্শক আটষট্টির গরু, বডি ফিটনেস দেখেন, বডি কিন্তু এক ধরক লম্বা, খামারি উপযোগী ষাঁড় গরু, পাশাগুলো লম্বা সাইজের, বাংলায় বলা হয়, গ্রাম অঞ্চলে বলা হয় সরু, সরু অথবা লম্বা।
আর এই এই একটা আছে ভাই ফুল ফুল খামার উপযুক্ত, খামারি, খামারিদের জন্য একটা।
হম আচ্ছা, এটা হচ্ছে একদম পারফেক্ট বডি ফিটনেস।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা বয়স কেমন হবে?
এটার বয়স মনে করেন ভাই পাঁচের থেকে ছয় মাস বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চা চাওয়া দাম এক লাখ পাঁচ, নিলে পঁচাশি হলে বেচা যাবে ভাই, পঁচাশি।
আচ্ছা, পঁচাশি হলে ছাড়বেন তাই? আচ্ছা, আচ্ছা, পঁচাশি হলে ছাড়বেন লাস্ট।
হ্যাঁ, লাস্ট পঁচাশি এটা
ওর ভিতরে কি হালকা একটু কথা বলার সুযোগ থাকবে?
আছে ভাই, প্রত্যেকটারই কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, একটু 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 হয়ে গেছে। আচ্ছা
ওকে একটুখান দাঁড়াও, একটুখান একটুখান দাঁড়াও।
আচ্ছা, পরবর্তী গরুটা দেশি।
এটা দেশি গরু ভাই। হ্যাঁ,
আচ্ছা, দেশি দেশি গরু কত চাচ্ছেন আজকে চাওয়া দাম?
এটা বাষট্টি চাওয়া দাম, নিলে পঞ্চান্ন লিয়ে হবে ভাই, পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্নর ভিতরে কথা বলার সুযোগ আছে?
দুই পাঁচশো, দুই পাঁচশো সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাছাটা একটু ঘুরাই দেন, এ সাইড ও সাইড দেখাই দিয়ে দেখেন প্রিয় দর্শক, দেখেন খামারি উপযোগী ষাঁড় গরু, প্রত্যেকটা গরু লেভেল টু লেভেল এবং পাছাটা লম্বা সরু, যে গরুগুলো বাড়বে খামারে একদম পারফেক্ট গরু। দেখেন কালার, জাত মান এবং বডি ফিটনেস সব। আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এটা নাকি এটা?
এটা এটা দাম বলছেন না?
হ্যাঁ, এটা ভাই, এটা দাম চাচ্ছি পঁচাত্তর, নিলে পঁয়ষট্টি হলে বেচা যাবেন ভাই।
আচ্ছা, এটা বলেন। পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দেখেন পঁয়ষট্টির গরুর মাথা দেখেন, শিং মাথা এবং বডি ফিটনেস দেখেন প্রিয় দর্শক, দেখেন সব দিক থেকে এ টু জেড দেখাচ্ছি দেখেন। আচ্ছা, একদম লাস্ট ক্যাশে নিলেও কত ছাড়বেন? একটু কম দেওয়া যান, তার ভিতরে কথা বলার সুযোগ নেই।
বাষট্টি ভাই, একদম বাষট্টি, একদম বাষট্টি। এটাই কোনো সুযোগ নেই, একদম বাষট্টি হলে বেচা যাবে একদম।
আচ্ছা, বাষট্টির গরু প্রিয় দর্শক, বাষট্টির গরু দেখেন ফিটনেস, বডি ফিটনেস। আচ্ছা, শায়াল, শায়াল, আচ্ছা অরিজিনাল শায়াল গরু দেখেন, ফিটনেস, বডি ফিটনেস দেখেন।
এটা আছে ভাই সায়ল ভাই, হ্যাঁ অরিজিনাল সায়ল ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন হবে? এটা
পাঁচ থেকে ছয় মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস। নাভি দেখেন।
নাভি, গলা, মাথা, কম্বল সর্বদিকে দেখে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে চাওয়া দাম কত চাচ্ছেন?
আজকের বাজারে চাওয়া দাম ভাই আশি বিরাশি, নিলে ছেষট্টি হলে বেচা যাবে, ছেষট্টি।
ছেষট্টি লাস্ট।
পঁয়ষট্টি হলে একদম বেচা যাবে, পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা দেশি গরু ভাই,
দেশি, দেশি চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঞ্চান্ন, নিলে পঁয়তাল্লিশ হলে বেচা যাবে ভাই, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, পরবর্তী গরুটা
এটাও দেশি গরু ভাই, দেশি।
দেশি। আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আটষট্টি, নিলে ছাপ্পান্ন হলে বেচা যাবে ভাই, পঞ্চান্ন হলে বেচা যাবে একদম পঞ্চান্ন,
ছাপ্পান্ন, পঞ্চান্ন। পঞ্চান্নর ভিতরে কথা বলার সুযোগ নাই।
সাড়ে চুয়ান্ন হলে একদম বেচা যাবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আর অফারে তো ধামাকা অফার থাকছে প্রিয় দর্শক। এই গোটা যে গরুগুলো আছে এর ধামাকা অফার এবার সরাসরি জেনে নেব ভাইয়ের কাছ থেকে, তারপর রিপ্লে আবার একটু।
ওই আলটো খালি হয়ে গেছে, ওই দাতা গড্ডু
হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন ভাই। আমি চাচ্ছি আপনার এখানে কত পিস গরু আছে?
এই জায়গায় আছে দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দটা আছে। আর বাইরে দাঁড়াই দিছি মানুষের কাছে,
আচ্ছা, বাইরে কত পিস আছে আর?
বাইরে আছে সাত পিস, একুশটা গরু আমার।
আচ্ছা যাক, এই চোদ্দটা আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেন।
ভাই সত্তর করে হলে বেচা যাবে ভাই, একদম সত্তর হাসিল ফ্রি।
হাসিল ফ্রি থাকবে। আর একটু কম করে দেন, ষাট করে দেওয়া যাবে কিনা দেখেন, ষাট ষাট
উনসত্তর করে এলে একদম বেচা যাবে ভাই, কারণ এই যে পঁচাশির গরু আছে, সত্তরের পাড়ের গরু আছে, এক দুই তিন চার।
উনসত্তর। আচ্ছা পঁচাশির গরু কই দেখান তো, পঁচাশি পঁচাশির গরু দেখেন।
এই এই ভাই এই এই এইটা এইটা এটা একদম ছোট কিন্তু মালে এক নাম্বার ভাই এটা।
আচ্ছা আচ্ছা, পঁচাশির গরু একটা, আর এটা হ্যাঁ সত্তরের পাড়ের গরু দেখতে পাচ্ছেন এই।
এই একটা আছে সত্তরের পাড়ের গরু ভাই, এই তিনটে, এই একটা, এই একটা।
আচ্ছা
আশির গরু আছে ভাই এই তিনটে একদম।
এটা হচ্ছে আশির গরু, তাই তো? টোটাল মিলে উনসত্তর করে, তাই তো?
হ্যাঁ উনসত্তর করলে থাকবে।
হাসিল ফ্রি থাকবে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আবারও একবার একটু দেখাইতি দেখেন, আশি পঁচাত্তরের গরু কিন্তু রয়েছে এখানে, আশি পঁচাত্তরের গরু দেখেন, আশি পঁচাত্তরের গরু।
চলো চলো আনাও বান্ধ, ও ও ওই সোজা বান্ধ,
এই গরুগুলো আপনারা দেখেন, উনসত্তর উনসত্তরের গরু দেখেন, আজকের ধামাকা অফার উনসত্তরের গরু দেখেন।
টান দেন
এখানে কিন্তু শায়াল জাতের এবং লাল কালারের দেখেন চার পিস, ও সাইডে আরো দুই পিস রয়েছে দেখেন বরাবর।
ও ভাই, ছেড়ি দেন, ছেড়ি দেন।
এই গরুগুলো নিতে হলে ডিসক্রিপশনে থাকা যে নম্বরে, এই নম্বরে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন। সম্পূর্ণ খামারি উপযোগী ষাঁড় গরু। প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গরু আবার রিপ্লে ডিসপ্লে একটু করে দেখাচ্ছি দেখেন, প্রত্যেকটা গরু শিং মাথা এবং চুটি জাতমান কোয়ালিটি খুবই ভালো দেখেন। প্রত্যেকটা গরু দেখেন কালারফুল, প্রত্যেকটা গরু কিন্তু কালারফুল, প্রত্যেকটা গরু কিন্তু কালারফুল দেখেন, প্রত্যেকটা গরু কালারফুল, খামারে উপযোগী ষাঁড় গরু।
ওখান গোটা ওখান গোটা এই এই ওর ও দড়ি বান্ধার জন্য আমি এই খুঁজি দিয়েছি।
এখানে কুরাস জাতের শায়াল এবং শায়াল এবং কুরাসটাই বেশি রয়েছে আজকের গরুগুলো দেখেন। আজকের ভিডিওতে কুরাস এবং দোআসলা এবং শায়াল এই তিন জাতের গরু বেশি। দেশি গরু একটা থেকে দুইটা, আর সবগুলো কিন্তু কুরাস শায়াল।
ও গ্যাস লাইটটা দাও দিন,
এগুলো খামারের জন্য পারফেক্ট গরু, এগুলো খামারের জন্য পারফেক্ট গরু পেয়ে যাবেন প্রিয় দর্শক দেখেন। প্রত্যেকটা গরু শিং মাথা এবং কোয়ালিটি জাতমান দেখেন প্রিয় দর্শক। এ সাইড ও সাইড বরাবর সুন্দর করে দেখাচ্ছি দেখেন,
আমি দাঁত দেখে দিয়েছি।
পুরা গরুটা দেখেন প্রিয় দর্শক।
ঘুরে এখন ঘুরে নিয়ে।
ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।